বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বিশে আগস্ট মঙ্গলবার সকাল এগারোটার সময় বন্দর কলেজ প্রাঙ্গণ মাঠে বৃক্ষরোপণ ও পরিচ্ছন্নতা কর্মসূচির আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিয়াজ উদ্দিন রাজু।
এই কর্মসূচি আপনারা জানেন, গতকালকে বা গত পরশু আমাদের এই আমাদের চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান বলেছেন উনি বাংলাদেশে এক কোটি গাছ বৃক্ষরোপণ কর্মসূচি পালন করবেন, অতএব বৃক্ষরোপণ করবেন। এরই অংশ হিসেবে ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আমরা স্টার্ট করেছি। বন্দর থানা স্বেচ্ছাসেবক দল আজকে বন্দর স্কুলের মাঠ প্রাঙ্গণ থেকে শুরু করেছে। এটা পাড়ায় পাড়ায় ইউনিট ইউনিটে কর্মসূচি স্থাপন করবে এবং মাইনুদ্দিন রাশেদ ভাই বলেছেন এগুলা যথাযথ যত্ন করতে হবে, শুধু যত্ন না, এটা পরিচর্যার মাধ্যমে আমরা ইউনিট ইউনিটে কর্মসূচি পালন করবো ইনশাল্লাহ। কারণ গাছ হচ্ছে এমন একটা জিনিস যেটা সবকে জারিয়া বলা যায়। এই বৃক্ষ থেকে যদি একটা ফল যদি একটা পাখি খাই, এটা সব আমাদের ব্যক্তিগত আজকে যারা রয়েছেন, যারা সহযোগিতা করতেছেন, প্রত্যেক যারা আমরা তো একদিন মারা যাব, যেদিন মারা যাব এটা সব আমাদের এখানেই যাবে যারা সহযোগিতা করতেছেন। অতএব যেহেতু আমাদেরকে সবাইকে চলে যেতে হবে, এই ধরনের কর্মসূচিগুলো আমাদেরকে কি বাস্তবায়ন করতে হবে ইনশাল্লাহ। আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন থাকবে।
ও সঞ্চালনা করেন বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরমান শুভ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মাইনুদ্দিন রাশেদ।
তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন ফলজ গাছ এবং বিং বিতরণ করার জন্য, আমরা সেই সেই কর্মসূচিতে আজকে এখানে অংশগ্রহণ করেছি। বন্ধুরা, গাছটা যে এটা আমাদের অক্সিজেন, এই গাছটা আমরা রোপণ করে গেলে চলবে না, এটাকে পরিচর্যা করতে হবে। এই পরিচর্যা করলে কি আমরা পরিবেশকে ভারসাম্যের মধ্যে আনতে পারবো। যত বেশি গাছ লাগাবেন তত আমরা পরিবেশকে ভারসাম্যের মধ্যে আনতে পারবো। এই যে সারা দেশে এগুলো আমাদের আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এগুলো বাংলাদেশকে এগুলো সবুজায়ন করার জন্য যে কর্মসূচি নিয়েছেন, এই কর্মসূচিকে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা আমাদের
আজকে মূলত আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে আজকে আমরা ওনার রোগ মুক্তি কামনায় এবং আমরা প্রতিষ্ঠা বার্ষিকীর অংশ হিসেবে ধারাবাহিকভাবে আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি এবং ডাস্টবিন স্থাপন কর্মসূচি করেছি। হয়তো বা ধারাবাহিকভাবে সেন্ট্রাল যদি আমাদেরকে, নেতৃবৃন্দরা যদি আমাদেরকে আরো সামনে কর্মসূচি দেয়, আমরা ইনশাল্লাহ ওগুলো বিষয় আমরা পালন করব।
সদস্য দপ্তর দায়িত্বপ্রাপ্ত জাহিদুল ইসলাম, সদস্য জাকির হোসেন মিশু, সদস্য সাজ্জাদ হোসেন। আরও উপস্থিত ছিলেন বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আল জাবের, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সবুজ, যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান, যুগ্ম আহ্বায়ক জান্নাত হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বিলাল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।